হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তাইলে চলুন বেশি কথা না বলে আজকের জোকস বলা শুরু করি।
রাস্তা দিয়ে মাছওয়ালা হেঁকে চলেছে, মাছ চাই, জ্যান্ত মাছ। এক বৃদ্ধা মহিলা ব্যালকনি থেকে ডাক দিলেন, ও মাছওয়ালা, এদিকে এসো। মাছওয়ালা ওপরের দিকে তাকিয়ে বলল, মাছ নিয়ে যান মাসিমা, এক্কেবারে জ্যান্ত। মহিলা জিজ্ঞাসা করলেন, মাছ তাজা তো? শুনে মাছওয়ালা অবাক হয়ে বলল, বলছি জ্যান্ত মাছ, তাজা তো হবেই। সঙ্গে সঙ্গে বৃদ্ধা মহিলা বললেন, ও কথা বলো না বাছা, আমিও তো জ্যান্ত, তাই বলে আমি কি তাজা?
একদিন সন্ধ্যাবেলা এক বন্ধু বলল, সারা জীবন শুধু ভয় আর ভয়। ছেলেবেলায় বাবা মাকে ভয়, ছাত্র জীবনে স্যারকে ভয়, কর্মজীবনে বসকে ভয়, মরণের পরের কথা ভেবে ভগবানকে ভয় বলে সে চুপ করল। বললাম, বউয়ের কথা বললি না? সে বলল, ভয়ে বলিনি।
বিমলবাবু বাড়িতে একটা বিড়ালের জ্বালায় অতিষ্ঠ হয়ে তাকে দূরে ছেড়ে দিয়ে এলেন। কিন্তু বাড়ি এসে দেখলেন বিড়াল আগেই পৌঁছে গেছে। দ্বিতীয়বারেও তাই ঘটল। এইবার তিনি খুব ঘোরপ্যাঁচ করে ডাইনে বামে করে তাকে অনেক দূরে ছেড়ে দিলেন। এর কিছুক্ষণ পর বউকে ফোন করে জিজ্ঞাসা করলেন, বিড়াল পৌঁছেছে? স্ত্রী বললেন, হ্যাঁ। তখন বিমলবাবু বললেন, তাহলে ওকে পাঠিয়ে দাও, আমি বাড়ি যাওয়ার রাস্তা হারিয়ে ফেলেছি। কোনো এক রবিবার এক ভদ্রলোক ডাক্তারের কাছে গেছেন চিকিৎসার জন্য।
বলুন, আপনার কি সমস্যা?
ডাক্তারবাবু, আমার বউ আমার কোনো কথাই শোনে না, যা বলি তার উল্টো করে। আমি দুটো কথা বললে উল্টে চারটে কথা শুনিয়ে দেয়। সব সময় দাঁত কিরমির করছে। কিছু একটা করুন।
আপনি কি একবারও ভেবে দেখেছেন আজ রবিবার ছুটির দিনে আমি শুধু শুধু কেন ক্লিনিক খুলে বসে আছি?
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজ তাহলে চললাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।